বহু পরিচয় তিনি আমাদের সামনে এসে দাঁড়ান: অভিনেত্রী, গায়িকা, মডেল, শিক্ষক, উন্নয়ন কর্মী এবং মা। এই সব পরিচয়ের ছায়া পেরিয়ে যে গল্পটি উজ্জ্বল হয়ে ওঠে, তা হল একজন নারীর আত্মপ্রতিষ্ঠার অদম্য সংগ্রাম। তিনি রাফিয়াত রশিদ মিথিলা, বাংলাদেশের বিনোদন জগতে দীর্ঘদিন ধরে নিজের অবস্থান দৃঢ় করে রাখা এক অনন্য মুখ। শোবিজের গ্ল্যামার পেরিয়ে বাস্তব জীবনের কঠিন পথচলায় মিথিলা আজ জানালেন তাঁর নতুন অর্জনের কথা। সুইজারল্যান্ডের জেনেভা বিশ্ববিদ্যালয় থেকে সফলভাবে পিএইচডি থিসিস ডিফেন্স করেছেন তিনি। এক আবেগঘন ফেসবুক স্ট্যাটাসে মিথিলা লিখেছেন, এই মুহূর্তটি আমার জীবনের 5 বছরের এক যাত্রার সমাপ্তি, যা ছিল আনন্দ দুঃখ মিশ্রিত অভিজ্ঞতায় ভরপুর। এই যাত্রায় তিনি সামলেছেন পূর্ণকালীন পেশাগত দায়িত্ব, অভিনয়ের কাজ এবং পারিবারিক দায়িত্ব, সবকিছুর মাঝেই নিজের স্বপ্নকে আঁকড়ে ধরে এগিয়ে গেছেন। মিথিলা আরও বলেন, আজ থেকে আমি গর্বের সঙ্গে আমার নামের আগে ড উপাধি যোগ করতে পারব, একটি উপাধি যা আমি নিরলস পরিশ্রম করে অর্জন করেছি। এই ভিডিওটি শুধু একটি অর্জনের গল্প নয়, এটি একজন নারীর সাহস, অধ্যবসায় এবং অনুপ্রেরণার প্রতিচ্ছবি। অভিনন্দন ড রাফিয়াত রশিদ মিথিলা।